বছর বয়সের সন্তান মিকাইলকে রেখে কারাগারে যেতে হয় সাবেক বিডিআর সদস্য কামাল মিয়াকে। অবুঝ সেই শিশু এখন তরুণ, অপেক্ষা করছেন বাবাকে কাছে পাবার। ষোলো বছর ধরে কারাবাস করছেন সাবেক বিডিআর সদস্যরা। প্রতিটি পরিবারেই প্রিয়জনকে ফিরে পাওয়ার আকুতি। পিলখানা হত্যাকাণ্ডে বিস্ফোরক আইনের মামলায় সোমবার চল্লিশ জনকে জামিন দেন বিশেষ ট্রাইব্যুনাল দুই। দুইশো উনচল্লিশ জনের নামে জামিন আবেদনের পরিপ্রেক্ষিতে পাঁচ দফা পিছিয়ে এই আদেশ দেন বিচারক।
ছোট থেকে বড় হইছি, বাবার ভালোবাসা পাই নাই, একমাত্র বাবার ভালোবাসাটাই এখন আকাঙ্ক্ষা, এটা ব্যতীত তো আর কিছু চাওয়ার নাই।
আমাদের দুইজনের কাউরে একজনেরও জাবির হয় নাই। মনটা খারাপও লাগতেছে, আবার ভালো লাগতেছে যারা বের হবে।
এখনও যারা বিনা বিচারে জেলে আছে বিডিআর মামলায়, তাদেরকে খালাস।
রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, জামিনপ্রাপ্তদের বিরুদ্ধে প্রাথমিকভাবে পিলখানা হত্যাযজ্ঞে জড়িত থাকার প্রমাণ না মেলায় এ আদেশ দিয়েছেন আদালত। তেইশ জানুয়ারি একশো আটাত্তর জনকে জামিন দেন বিচারক। মামলার মোট আটশো চৌত্রিশ আসামির মধ্যে পিলখানা হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিও আছেন অনেকে।